দর্শক বন্ধুরা শোনেন, ছোটবেলায় বন্ধু বা স্বজনদের ধাঁধা ধরার কিন্তু একটা চলিত ছিল। যদি কেউ ধাঁধার উত্তর দিয়ে দিত তাহলে ভীষণ খারাপ লাগতো, কিন্তু যখন কাউকে ধাঁধা ধরে আটকে দেওয়া যেত তাহলে আর আনন্দের শেষ থাকতো না। তেমনই কিছু মজার মজার ধাঁধা ও গানের আয়োজন করেছে আজ আমাদের উস্তাদ। তবে আজকের এই মজার আয়োজনের রহস্যটা কি, চলুন আমরা উস্তাদের কাছে জানি। উস্তাদ একটু বলেন তো শুনি।
হ্যাঁ সাগর, ভাঙবে ধাঁধা গাবে গান, জুড়াবে দর্শকের মনোপ্রাণ।
উস্তাদ তবে আপনি আর দেরি করছেন কেন, শুরু করেন দেখি আপনার ধাঁধা আর গান।
হ্যাঁ, খেলা কিন্তু হবে চার রাউন্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
শুরু করো।
তো ধরো যে একটা পুকুরে একটা পদ্ম ফুল ফুটে আছে, তো ওই পদ্ম ফুলটা পুকুরের জল মানে না নড়িয়ে কিভাবে তুমি তুলে আনবা? পাঁচ সেকেন্ড কিন্তু। এক একটু টাইম।
কিভাবে কি বললো আমি কিছু বুঝতেই পারিনি।
তুমি আবার জিজ্ঞেস করতে পারো।
মানে ধরেন একটা পুকুরে একটা পদ্ম ফুল ফুটে আছে, সেই পদ্ম ফুলটা পানি যাতে না নড়ে, পানি না নড়িয়ে কিভাবে তুলে আনবেন?
হুম, হেলিকপ্টার দিয়ে তুলে আনবো।
না না, তাও তো পানি নড়ে যাবে।
তাই কি হইলো?
ওই পদ্ম কি কি
একটা পদ্ম ফুল
হ্যাঁ, ওই পদ্ম ফুল কি তুমি যে লাগাই দিয়ে আসবে?
না, একটা পদ্ম ফুল ধরেন ফুটেই আছে, হ্যাঁ, তো ওই পদ্ম ফুলটা তুলতে লাগলে তো পানি নড়ে যাবে, কিন্তু হচ্ছে
পানি এক কথায় পানি নড়ান যাবে না, পদ্ম ফুল আনতে হবে।
কারোকে কেউ হেল্প করতে হবে, করা যাবে না।
আমি আমি কিছুই জানি না।
এক, দুই, তিন, চার, পাঁচ।
আমি জানি।
এনামুল পারলে না,
এবার তুমি তাহলে বলে দাও,
মানে ফটোশুটের মাধ্যমে, মানে ওইখান থেকে যদি আমি এখান থেকে ফটোশুট করি, হ্যাঁ, তাহলে তো তুলে আনতে পারলাম,
মানে ছবি তুলে আনবে।
ছবি তুলে আনবে।
ছবি তুলে।
বাহ, সুন্দর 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 এনামুল, এত সুন্দর একটা।
শোভা তুমি এখন গান গেয়ে এক পয়েন্ট নিয়ে নাও।
ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা, নিশিরাইতে ফুল বনে যাইও।
সুন্দর সুন্দর শোভা, তোমার পয়েন্ট এক। এবার এনামুল তুমি এবার বন্যাকে ধাঁধা ধরবে।
জি ভাইয়া। আচ্ছা তুমি বলো তো, দাদু ছাতা না নিয়ে বৃষ্টির মধ্যে ঘর থেকে বের হলো, কিন্তু তার চুল ভিজলো না, এটা কিভাবে সম্ভব?
বৃষ্টি নেই তাহলে।
না বৃষ্টি হচ্ছে হয়তোবা।
না, বৃষ্টি আছে, বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির
এনামুল আচ্ছা
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
মধ্যে ঘর থেকে বের হলো কিন্তু দাদুর চুল ভিজলো না।
চিন্তা করলেই পারা যাবে,
টাইম গোনো, টাইম গোনো।
আমি তো বললাম অ্যান্সার।
একটু চিন্তা করলেই পারা যাবে।
এটা হবে না।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি
আমিও পারবো।
গোনো গোনো।
পারবো, অনেক সহজ।
এক, দুই,
এই সেই সহজ সাগর ভাই।
আমি পারবো ভাই, আমি বলে
তিন,
দাঁড়া দাঁড়া, যে প্রশ্ন করছে সেও তো ভেঙে দিতে পারে।
দেই,
চার, পাঁচ।
আমি পারবো। তো বললাম ভাইয়া নাই নাই,
এনামুল, এবার তুমি বন্যাকে বলে দাও দাদার উত্তরটা।
দাদু টাকলা, দাদু চুলি নাই।
এত সহজ একটা জিনিস।
আচ্ছা এনামুল, তুমি গান গায়ে পয়েন্ট নিয়ে নাও।
এ ভাইয়া ঠিক আছে। আমার চুল পাকিল, দাঁত পড়িল, মন তো বুড়ো হইল না, আমার মন তো বুড়ো হইল না। আমি যে রঙিন মানুষ তুমি বুঝলা না গো, আমি যে প্রেমিক মানুষ তুমি বুঝলা না। আমার চুল পাকিল, দাঁত পড়িল, মন তো বুড়ো হইল না, আমার মন তো বুড়ো হইল না। আমি যে রঙিন মানুষ তুমি বুঝলা না গো, আমি যে প্রেমিক মানুষ তুমি বুঝলা না।
এনামুল, তোমার পয়েন্ট এক। এবার বন্যা, তুমি কাউসারকে ধাঁধা ধরো।
এমন একটা ফলের নাম যেটা হচ্ছে গানেও আছে ফলেও আছে।
এমন একটি ফলের নাম যেটা গানেও আছে ফলেও আছে।
ফলেও আছে
হ্যাঁ,
গোনা,
বড়ই,
এক না, দুই,
গানে কিভাবে আছে বলো?
কাঁচা বড়ই।
তিন,
না, গানেও আছে ফলেও আছে,
চার, পাঁচ। আমি পারবো না। বলবো তাল।
বলো।
তাল ছাড়া কি গান হয়?
জি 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 জি,
তাল কিন্তু ফলও আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, মানে তাল আর হচ্ছে গানের তাল, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
ঠিক আছে,
আমি এত বোকা কেন?
ফলের নামও তাল, গানও তাল।
আচ্ছা বন্যা, তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
এক পয়েন্ট নিয়ে নাও।
ঠিক আছে। আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, এই ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে, ভক্তরে পাগল বানাইয়া কই রইলা রে।
বন্যা, তোমার পয়েন্টও এক। এবার কাউসার, তুমি ধরবে শুভাকে।
হ্যাঁ আচ্ছা শোভা, তুমি বলো তো, একটি বৈদ্যুতিক ট্রেন যদি দক্ষিণ দিকে রওনা করে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না আমি বলতেছি না তো,
উস্তাদ বলে দেন না, যদি দক্ষিণ দিকে রওনা করে তাহলে ওই ট্রেনের ধোঁয়াটা কোন দিকে যাবে?
দক্ষিণ দিকে রওনা করে,
হ্যাঁ, এক,
বাতাস যেদিকে আসবে সেদিকে।
দুই, না
বাতাস যেদিকে আসবে সেদিকে।
আচ্ছা আচ্ছা, দক্ষিণ দিকেই।
তিন।
হয় নাই, ওকে আরেকবার বলো, আরেকবার সুযোগ দাও।
একটু ভালো করে বোঝাও।
একটি বৈদ্যুতিক ট্রেন যদি দক্ষিণ দিকে রওনা করে, ওই ট্রেনটার ধোঁয়া কোন দিকে যাবে? এক, দুই, তিন, চার, পাঁচ, শেষ।
হায় হায় রে।
আচ্ছা বলে দেবো ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
আসলে মানে বৈদ্যুতিক ট্রেনের কোনো ধোঁয়াই হয় না।
সে আমি আর এটা বলি নাই,
না, ইঞ্জিন চালিত ট্রেনের ধোঁয়া আছে, কথা কি বুঝছো?
না তুমি বলো নাই। হ্যাঁ
আমি তো এটা বলছি যে ট্রেনে তো
তুমি তুমি
না বলো নাই, বলো নাই,
কোনো ধোঁয়া হয় না,
ভাঙে দাও নাই,
তুমি বলছো ট্রেনের তো কোনো
তুমি ভাঙিয়ে দাও নাই।
তুমি বলছো ট্রেনের কোনো ধোঁয়াই হয় না,
ধোঁয়াই হয় না, ট্রেনের ধোঁয়া হয়
তো আমি বলছি নাকি?
না না,
নো নো নো,
না, ওটা হবে না।
তুমি
উত্তরটা তো ওটা।
হবে না। উত্তর হয় নাই তো,
বলছো যে ট্রেনের কোনো ধোঁয়া হয় নাই,
হ্যাঁ, তুমি এটা বলছো।
উত্তর হয় নাই। কাউসার, তুমি এবার গান শুনিয়ে পয়েন্ট নিয়ে নাও।
তুমি বলছো ট্রেনের কোনো ধোঁয়া হয় না।
আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়, ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়, আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়।
কাউসার, তোমার পয়েন্টও এক।
জি ভাইয়া। এক।
রাউন্ড কিন্তু একটা শেষ হয়ে গেল, এবার দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ দ্বিতীয় রাউন্ডে, হ্যাঁ দ্বিতীয় রাউন্ডে চলে আসতেছি আমরা।
উস্তাদ,
শোভা, তোমার ধাঁধা ধরো ইনামুলকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা নারী তিরিশ দিন না ঘুমায় কিভাবে কাটাতে পারে আপনি বলেন?
একটা নারী,
কিভাবে একটা নারী তিরিশ দিন ঘুমায় না ঘুমিয়ে কিভাবে কাটাতে পারে?
নারীর তো কোনো জীবন টিবন কোনো কিছুই নাই।
জটিল ধাঁধা।
নারী তো
নারী নারী মানে মেয়ে মানুষের কথা বলছে,
হ্যাঁ, এক কিভাবে কাটাতে পারে?
তিরিশ দিন না ঘুমায়,
এক,
তিরিশ দিন না ঘুমায় কিভাবে কাটাবে?
একটু বুদ্ধি খাটালে পারবে এনামুল।
দুই,
তিরিশ দিন
একটা একটা নারী
তিন, চার, পাঁচ।
আচ্ছা তুমি এবার উত্তর দাও।
দিনে ঘুমাবে না, রাতে ঘুমালেই তো হয়।
মানে প্রশ্নটা ছিল একটা নারী তিরিশ দিন কিভাবে না ঘুমিয়ে কাটাতে পারে।
না।
সে তো দিনে ঘুমায়,
দিনে কি না ঘুমালে সমস্যা আছে? ঘুম তো রাতে আসলেই হয়।
রাতেই তো ঘুমায়। খুব সহজ একটা ধাঁধা
এত
আচ্ছা
দিল ইনামুল।
সহজ।
আচ্ছা শোনো শোভা, তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
শোভা, তোমার পয়েন্ট দুই। এনামুল, তুমি এবার বন্যাকে ধাঁধা ধরো।
জি ভাইয়া। আচ্ছা বন্যা, একটা ঘোড়া ধরো দৌড়াইতে দৌড়াইতে যদি একটা ডিম পারে, সেই ডিমটা ভাঙবে?
ঘোড়া কি ডিম পারে?
আমাকে তো প্রশ্নটাকে ধরতে দিবা।
উত্তর দিয়েই দিছে, উত্তর দিয়েই দিছে।
উত্তর দিয়েই দিছে। হ্যাঁ
বন্যা, এবার তুমি গান গায়ে পয়েন্ট নিয়ে নাও, ঘোড়া ঠিক পারে না,
কারণ ভাই একদমই সহজ তা ধরছেন, এটা পারে না,
মানে একেবারে সহজ।
ঘোড়া তো ডিম পারে না।
ডিম পারে না তো সবাই জানে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গান গাও, গান গায়ে পয়েন্ট নিয়ে
আরে গাও গাও গাও।
এটাই অ্যান্সার, আমি কসম জানতাম।
নাও।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বন্যা, তোমার পয়েন্ট দুই। এবার তুমি ধাঁধা ধরবে কাউসারকে।
ও ধরবো?
হ্যাঁ,
দুই কেন ভাইয়া? জিরো, এ এক হলো।
এই সেবার তো আমি পারছিলাম।
হ্যাঁ,
ও তোরে ধরে পয়েন্ট পারছিল।
সেবারও পয়েন্ট নিছে তো, সেবার সবারই এক পয়েন্ট এক পয়েন্ট ছিল।
ও তাহলে দুই পয়েন্ট, সরি সরি।
হ্যাঁ, তুমি কি হিংসা করছো আমার সাথে?
না
আচ্ছা বন্যা, তুমি আবার ধাঁধা ধরো কাউসারকে।
এমন একটা ফলের নাম যেটা ফলেও আছে, একটা মেয়ের নামও হবে।
কমলা।
এক উল্টো করে বললে ফলের নামটা উল্টো করে বললে একটা মেয়ের নাম হবে। এক
আবার আবার ধাঁধাটা ধরো।
এমন একটা ফলের নাম আছে, ওই ফলের নাম উল্টো করে বললে একটা মেয়ের নাম হবে।
ভাইয়া প্রথম যে বললো যে এমন একটা ফলের নাম যেটা,
ওটা ভুল বলছে,
ওটা ভুল বলছি, সরি। গুনবো।
মানে ও বলতে চাচ্ছে কি এমন একটা ফলের নাম যেটা উল্টো করে বললে একটা মেয়ের নাম হবে।
উল্টো করলে একটা মেয়ের নাম হবে।
ফলের নাম কাউসার।
এক, দুই, তিন, চার, না পাঁচ, চার।
আর একবার বলো। চার এখন আর একবার বলো। না, আর একবার ধাঁধাটা বলে।
এমন একটা ফলের নাম, সেই ফলের নাম উল্টো করে বল উল্টো করে বললে একটা মেয়ের নাম হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। তাল। তাল উল্টো করে বললে লতা হবে।
একই একই।
সিম্পল।
আচ্ছা বন্যা,
ওর ওকে আমি শোনেন এখানে একটা প্যাঁচ মেরেছি, বলছে এনামুল আমাকে এটা বলবে, তুমি একটু শিখায় দাও না আমাকে। ও বলছে কমলা। আগে দেখে নিলাম ও পারে কি।
আচ্ছা ঠিক আছে বন্যা, তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
ঠিক আছে।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না, ওদের কুলের বন্ধু আইবার চাইয়া পানে আইলা না রে।
বন্ধু
আইবার চাইয়া প্রাণে আইলা না রে।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না, ওদের কুলের বন্ধু
আইবার চাইয়া পানে আইলা না রে। বন্ধু আইবার চাইয়া পানে আইলা না রে।
বন্যা তোমার পয়েন্ট তিন। কাসার, এবার তুমি ধাঁধা ধরবে শুভাকে।
আচ্ছা শুভা, তুমি বলো তো কোন গাছের শিকড় নেই?
কোন গাছের শিকড় নাই?
গোনো গোনো।
এক,
শিকড়ই নাই।
না, সে গাছের আসলে শিকড় নাই।
শিকড় ছাড়াই গাছ।
হ্যাঁ, শিকড় ছাড়াই গাছ আছে।
তিন।
গাছ?
হ্যাঁ, হ্যাঁ,
গাছই কি?
গাছই।
তোমাকে এই কথা বলতেছে মানুষ সময় লড়বেন না।
মানে ওই যে আলোকলতা, আলোকলতা, আলোকলতা।
ওস্তাদ, তুমি শিকড় নাই।
ধাঁধার হ্যাঁ, ধাঁধার উত্তর সঠিক। আলোকলতার কোনো শিকড় নাই, পরগাছা যাকে বলে।
মানে তো বড়ই গাছটা আছে যে।
হ্যাঁ, বড়ই গাছ যে কোনো গাছের উপরেই হয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। আরে ও চালাকি করে, তোমাকে বারবার বলে গাছই তো, গাছই তো, এই ও কাউসার বুঝতে পারে নাই। আচ্ছা যাই হোক,
ওর ব্যর্থতা।
আচ্ছা শোভা, তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
পাঁচতলাতে হে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে হে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। ওরে এই জীবনে সুখ পাইলাম না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। ওরে এই জীবনে সুখ পাইলাম না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে তলায়।
শোভা তোমার পয়েন্ট তিন। উস্তাদ দুই রাউন্ড কিন্তু শেষ, এবার চলে যাব।
হ্যাঁ, দুই রাউন্ড শেষ, তিন নাম্বার রাউন্ডে চলে যাব।
হ্যাঁ শোভা তুমি এনামুলকে ধরো দাদা।
শোভা।
গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে যে একসাথে দুইটাই দেয়? এক।
দোকানদার।
ইস, এবার আমিও দিব না, এবার আমিও দিব না,
না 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 না, এবার উত্তর
না
আমি
সঠিক,
না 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 না, ওই কারো ও বলে দিছে তো, এখানে আর তো
অনেক ইয়া দিছি।
উত্তর সঠিক, এটা আর বলার কিচ্ছুই নাই এনামুল।
কিছু বলার নাই তো, ও উত্তর দিয়ে দিছে, উত্তর না দিতে পারলে তো একটা কথা ছিল। আচ্ছা এনামুল তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
ভাই স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এবারও কঠিন কারিগর মনরে, এবার আজব জাদুকর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সেবারও কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর। কলেমার মন্ত্র দিয়া দুইজনের দায় বান্ধিয়া, কলেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বান্ধিয়া, এই না বাঁধন থাকে ওরে মরণের পার, এই না বাঁধন থাকে ওরে মরণের পার, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
হ্যাঁ,
এনামুল তাহলে তোমার পয়েন্ট হলো দুই। আচ্ছা এবার তুমি বন্যাকে ধাঁধা ধরো।
কোন ডিম দেখা যায় না? এক,
কোন ডিম দেখা যায় না?
দুই,
এটা আবার কি দাদা হলো?
তিন।
ঘোড়ার ডিম।
হ্যাঁ ঘোড়ার ডিম।
ভাই সঠিক।
আচ্ছা বন্যা তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও। আচ্ছা বন্যা পারলে এত খুশি কেন বুঝলাম না তো।
জানি না ভাই।
আমি এগুলো পারি না, তারপরে পারতেছি তাই।
আচ্ছা গান গেলে পয়েন্টে নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে,
ও লাল মেরি পাতে আখিয়া वाला झूला লাল রে সিন্দেরি দা সেওয়ারে দা শাই শাবাস কলন্দর দমাদম মস্ত কলন্দর আলী দা দম মে अंदर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर। ओ लाल मेरी लाल मेरी।
সবাই তালি দাও না কেন? বন্যার পয়েন্ট কিন্তু চার। আচ্ছা এবার বন্যা তুমি কাউসারকে ধরো।
কাউসার, মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়।
শীত
এক, দুই, তিন,
শীত কিভাবে?
শীত।
চার, পাঁচ।
শীত কি মাসে আসে?
পাঁচ।
না আরেকবার সুযোগ দাও, ও বোঝেই নাই কিন্তু। আরেকবার বলো।
এক, দুই, মাসে
এই যে আমি বলে দেই, মাসে আসে
মাসে খায়
যা, হ্যাঁ, দিন
মাসে যায়, দিনে খায় না রাতে
রাতে
রাতে খায়।
খায়। মানে এমন কি জিনিস মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়?
এক, দুই, তিন, চার, পাঁচ। রোজা।
এই
কাউসার, আমি অনেক চেষ্টা করছি তোমাকে পারানোর জন্য, পারো নাই।
এটা একদম সহজেই ছিল।
বুঝি।
আচ্ছা যাই হোক, আর একটা গান গা পয়েন্ট লাও।
আল্লাহ, তাহলে বন্যার পয়েন্ট পাস হয়ে যাবে ওস্তাদ।
হ্যাঁ পাঁচ হয়ে যাবে,
ঠিক আছে গাও।
আসন পাতিয়া রয়াছি বসিয়া, আসন পাতিয়া
আসন পাতিয়া
রয়াছি বসিয়া, তুমি আসিবা বলে দয়াল চান, তুমি আসিবা বলে দয়াল চান, মালা গাথি আছি ফুলে,
আমি মালা গাথি আছি ফুলে।
বন্যা তোমার পয়েন্ট পাঁচ, সাবাস। কাউসার, এবার তুমি শোভাকে ধরো।
আচ্ছা শোভা বলো, মাটির হাড়ি কাঠের গাই বছর বছর দোয়াই খাই। এবার বলো।
মাটির হাড়ি কাঠের গাই।
হুম, এক দুই তিন চার পাঁচ, শেষ, টাইম শেষ।
গোনো ঢেকি ঢেকি।
এটা খেজুর গাছ।
এটা হয়েছে সঠিক।
আচ্ছা কাউসার, তুমি গান গিয়ে পয়েন্ট নিয়ে নাও।
জি ভাই। ओ लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर, लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर।
আচ্ছা কাউসার, তোমার পয়েন্ট কত হলো তাহলে?
দুই।
দুই পয়েন্ট। এবার আমরা শেষ রাউন্ড দেখব কে বেশি ধাঁধার উত্তর দিয়ে বিজয় হতে পারে। এখন পর্যন্ত এগিয়ে আছে বন্যা, বন্যার কিন্তু পাঁচ পয়েন্ট। তো যাই হোক শুভা, এবার ধরো এনামুলকে ধরো,
কোন জিনিস দিলে বাড়ে?
কোন জিনিস
দিলে বাড়ে।
গোনা স্টার্ট করো।
এক,
কোন জিনিস দিলে বাড়ে, দিলে বাড়ে?
দুই, তিন, চার,
টাকা,
টাকা দিলে বাড়ে,
চাউল।
পাঁচ।
শেষ টাইম,
বিদ্যা বা জ্ঞান।
জ্ঞান দিলে বাড়ে।
Right answer. তো আসলে এটা কিন্তু ইনামুলকে একটু সুযোগ দিছেও, একটু সময়টা দিছে।
হ্যাঁ অবশ্যই সুযোগটা দেওয়া লাগবে, সবাই সবাইকে সুযোগ দিবে উস্তাদ।
হ্যাঁ দাদা সঠিক উত্তর।
শোভা গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত
আদরে।
শোভা, তোমার পয়েন্ট চার। এবার এনামুল, তুমি ধরবে বন্যাকে ধাঁধা।
পুরো ঘর থাকে জুড়ে, একটুও জায়গা নেয় না, দেখা যায় কিন্তু ধরা যায় না।
একদম সহজ, কিন্তু ধরা যায়
একবারে সহজ। টাইম গোনো, টাইম গোনো।
যাকে ধরছে তার কাছে তো কঠিন।
এক,
একদম সহজ। আমরা পয়েন্ট নিতে পারব।
দুই,
ছায়া
হ্যাঁ,
ছায়া, ছায়া পুরো ঘর।
নাকি আলো?
ভাই আলো,
অ্যান্সার
আলো আলো আলো।
আলো
অ্যান্সার হয়ে গেছে।
আচ্ছা বন্যা, তুমি গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, ওরে এই আগুনে যে পুড়াছে সে জানে তার যন্ত্রণা, বন্ধুর বিচ্ছেদ
হ্যাঁ, ছেদ জ্বালা সইতে পারি না, ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
ও বন্ধুর
বন্যা, তোমার পয়েন্ট ছয়। এবার বন্যা ধরবে ধাঁধা কাউসারকে।
দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে ওড়ে।
পেঁচা,
এক, দুই।
দিনের বেলায়
দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে ওড়ে।
জাগে,
এক,
তো পেঁচাই হবে।
না,
দুই, তিন, চার, পাঁচ।
চাঁদ।
বলে ফেলছে তো।
গুড, হ্যাঁ হ্যাঁ, Good good.
পাঁচ বলার আগেই বলছে, তাই না? সাবাস। আচ্ছা
দেওয়ানা হইলাম দেওয়ানা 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 হইলাম দেওয়ানা, আমি খাজা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা। আমি আজমিরকে দেখি মদিনা মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা।
কাউসার, তোমার পয়েন্ট কিন্তু তিন।
হ্যাঁ,
এবার তুমি শেষ ধরবা হচ্ছে শোভাকে।
সবাকে। ছোট্ট একটা পুকুর কই ভক ভক করে, এমন বেটার সাহস নেই লাফ দিয়ে ধরে।
শোভা
লাভ লাভ পুকুরে কই
গণ
মানে ছোট্ট একটা পুকুর কই ভক ভক করে, এমন বেটার সাহস নেই লাফ দিয়ে ধরে।
গন।
গন।
এক, দুই, তিন।
খুব সহজ একটা ধাঁধা, খুব
তুমি যদি আবার মন
মানে এটা তো মেয়েদের বিশেষ করে পারার কথা ওস্তাদ।
সহজ পারার কথা। আসলে মেয়েদের খুবই জানা দরকার
তিন,
হ্যাঁ,
এগুলো।
পুকুর।
হ্যাঁ, চার, পাঁচ।
হ্যাঁ, পাঁচ বলে ফেলছে।
শেষ।
আর
ধাঁধার উত্তরটা বলে দাও।
ভাতের হাঁড়ি।
রাইট।
শোভা, তুমি কি বুঝছো? আচ্ছা কাউসার, তুমি এবার গান গেয়ে পয়েন্ট নিয়ে নাও।
চার।
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন নবীর গুণগান, গেছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, তোমার বদন কেন এতই লাজ? খাজাই কয় পীরে রে, তিন দিনের অনাহারে, খাজাই কয় পীরে রে, গান গে শোনাও মোরে রুহের খোরাক আমার সামাগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিলেন নবীর গুণগান।
কাউসার, তোমার পয়েন্ট চার, কিন্তু কোনো লাভ নেই।
চার।
ওস্তাদ,
হ্যাঁ সাগর,
সাগর ভাই,
রাউন্ড তো শেষ, এবার বিজয় ঘোষণা করেন।
হ্যাঁ হ্যাঁ বিজয় ঘোষণা অবশ্য করবো। আজকের বিজয়ী এই যে বন্যা।
বন্যা, তোমার পয়েন্টটা বলো না কেন?
আমার পয়েন্ট ছয়।
আচ্ছা,
হ্যাঁ ধাঁধা খেলায়।
আমি তাও খুশি ভাইয়া যে আমি চার পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ওস্তাদের মজার একটি গানের আয়োজন। কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।